বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি কিন্তু একটু আলোচনা করতে বসলাম, বিশেষ করে সামনেই আমাদের রয়েছে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা। তো ফাইনাল পরীক্ষার আগে আমার আজকের আলোচনা শুধুমাত্র দুর্বল এবং পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য। দেখো, পরীক্ষার আগে আমাদের একটু মেন্টালি প্রিপারেশন নিতে হয়। অনেক ছাত্রছাত্রী রয়েছে যারা ভেঙে পড়েছে অলরেডি, যে আমার হাতে আর বেশি সময় নেই, আমি হয়তো এবার কিছুই করতে পারবো না, আমার হয়তো মাধ্যমিক পরীক্ষা দেওয়া হবে না, বা দিলেও আমি ফেল হয়ে যাব, এই রকম অবস্থায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছো। পরীক্ষা দেবে কি দেবে না সেই রকম ভাবনা চিন্তা করছো। ইভেন তোমরা এখনো পর্যন্ত একটা অক্ষর বই পড়োনি, বা বইয়ের সিলেবাস তো দূরের কথা, দশম শ্রেণীর বইটা দেখতে কেমন সেটাও এখনো পর্যন্ত জানো না। টেস্টে হয়তোবা অ্যালাউ হয়েছো অতি কষ্টে, ডান দিক বাঁ দিক সামনের দিক পেছন দিক এদিক ওদিক তাকিয়ে শর্ট কোশ্চেনগুলো করে কোনোভাবে অ্যালাউ হয়েছো, নতুবা স্যারের হাতে পায়ে ধরে কোনো রকমভাবে অ্যালাউ হয়েছো। আজকের আলোচনা তাদের জন্য। দেখো, রেজাল্ট করা একটা জিনিস, পাশ করা একটা জিনিস, টপ রেজাল্ট করার একটা জিনিস। যারা একদম কিছু করতে পারোনি, আমি বলবো তারা এই মুহূর্তে যদি মনে করো যে আমি র্যাঙ্ক করব, সেটা হয়তো হয়ে উঠবে না। আমি 100% বলছি না যে পারবেই না, কারণ ইম্পসিবল বলে পড়াশোনায় কিছু হয় না, সমস্ত কিছুই সম্ভব, কিন্তু সেটা আমি ধরলামই না। কিন্তু আমি তো এটা ভাবতে পারি যে আমি পাশ তো করবই, তার সঙ্গে আমি 60% নম্বর যদি ক্যারি করতে পারি, কারণ আমাদের প্রজেক্টে 10 মার্কস, সেখানে প্রায় 8-9 করে প্রত্যেকটা সাবজেক্টে পেয়ে যাব, তাহলে কি আমার ভাবনা চিন্তাটা ভুল থাকে? সেটা কিন্তু কখনো না। সেক্ষেত্রেও কিন্তু আমি একটা ভালো মার্কস ক্যারি করতে পারি। আমার হাতে এই মুহূর্তে দাঁড়িয়ে যতটুকু সময় রয়েছে, আমি যদি সেই সময়টুকুকে কাজে লাগাই, গ্যারান্টি সহকারে বলছি এখনো সময় আছে হাসতে হাসতে 60 তো দূরের কথা, স্টার মার্ক নিয়ে বেরিয়ে আসার এখনো সময় আছে, সময় শেষ হয়ে যায়নি। কিন্তু আমাকে যেটুকু সময় আছে, প্রথম কাজ সেই সময়টুকুর মূল্য দিতে হবে, হার্ড অ্যান্ড সোল ট্রাই করতে হবে, কারণ চেষ্টা ছাড়া কোনো কিছুই সম্ভব না। ভালো চেষ্টা করলেই ভালো সফলতা আসবে, চেষ্টা না করলে জীবনে কেউ কিচ্ছু দেবে না। বোঝা গেল? একজন মাও তার সন্তানকে তখনই খেতে দেয় যখন সন্তান কান্না করে। সন্তান যদি হাসে সবসময়, তাও কিন্তু মা অতটা নজর দেয় না। সন্তান কান্না করলেই কিন্তু মা বুঝতে পারে যে সন্তানের খাওয়ার সময় হয়েছে, এই কথাটা বুঝতে হবে। অর্থাৎ তোমার রেজাল্ট তোমাকেই করতে হবে। তোমার রেজাল্ট তোমার কোনো ইউটিউবার, তোমার কোনো বন্ধু, তোমার কোনো শিক্ষক, তোমার কেউ কিন্তু তোমাকে করে দেবে না। পরীক্ষার হলে তোমাকেই লিখতে হবে, অর্থাৎ প্রিপারেশনে তোমার। আমরা কি দূর থেকে পথটা বলে দিতে পারি যে এই পথে চলো, এইভাবে করো, এটুকুই বলতে পারি।
তো প্রথম কাজটা কি, সময়ের গুরুত্ব দাও। দ্বিতীয় কথা, এখন যা সময় আছে সেই সময়টাকে একটু চালাকির সঙ্গে ব্যবহার করতে হবে। প্রত্যেকটা বিষয়কে সমান গুরুত্ব দিতে হবে। কথাটা কি বোঝা গেল? প্রত্যেকটা সময়কে কিন্তু গুরুত্ব দিতে হবে। শুধুমাত্র আমি সারাদিন বাংলা ভালো লাগে, আমি সারাদিন বাংলা পড়লাম, সারাদিন ভূগোল ভালো লাগে, সারাদিন ভূগোল পড়লাম, কেউ বা সারাদিন ম্যাথ করছে তো ম্যাথই করে যাচ্ছে, আর কোনো সাবজেক্টের হিসেব নেই, সেটা নয়। প্রত্যেকটা সাবজেক্টের সমানভাবে গুরুত্ব দিতে হবে, না হলে একটা সাবজেক্ট পিছিয়ে গেলে সেটাতে ডাব্বা খেয়ে যাবে। যে কারণে প্রত্যেকটা সাবজেক্টকে সমান গুরুত্ব দিতে হবে। সিলেবাসটাকে জানতে হবে, কিন্তু আমার সব সিলেবাস জানার দরকার নেই, সেটা তো আমি তোমাদের সামনে খুব সহজেই বলে দিয়েছি। যেমন আমি ইতিহাসের ক্ষেত্রে কি বলেছিলাম, আমি ইতিহাসের ক্ষেত্রে বলেছিলাম যে 1 2 3 আর 1 2 3 4 আর ওদিকে 8 নম্বর, এই 5টা চ্যাপ্টার খুব ভালো করে পড়ো। আমি জীবন বিজ্ঞান ডিটেলস আলোচনাটা খুব তাড়াতাড়ি তোমাদের সামনে পোস্ট করবো, রেডি হয়ে আছে। ভূগোলের ক্ষেত্রে কি বলেছিলাম, 5টা চ্যাপ্টারের মধ্যে বায়ুমণ্ডলটাকে বাদ দিয়ে দাও, আর প্রাকৃতিক আর অর্থনৈতিকের মধ্যে যে কোনো একটা পার্ট বাদ দিয়ে দাও। প্রত্যেকটার ক্ষেত্রে আমরা চালাকি বলেছিলাম। ইংরেজের ক্ষেত্রে কি বলেছিলাম, সিনের ক্ষেত্রে দুটো, আনসিনের ক্ষেত্রে কি কি বিষয় এবং তার সঙ্গে রাইটিং কি করতে হবে। অঙ্কের ক্ষেত্রে পাটিগণিত একটা চ্যাপ্টার, বীজগণিত দুটো চ্যাপ্টার, হ্যাঁ, পরিমিতিতে একটা চ্যাপ্টার, সম্পাদ্য একটা, উপপাদ্য 4টে, আর পরিমিতি থেকে একটা চ্যাপ্টার, রাশিবিজ্ঞানের ক্ষেত্রে একটা অঙ্ক বলেছিলাম। ভৌত বিজ্ঞানের ক্ষেত্রে আমরা বলে দিয়েছিলাম কোন কোন চ্যাপ্টারগুলো এই মুহূর্তে পড়বে, 1 2 3, মানে এরকমভাবে কোন কোন চ্যাপ্টারগুলো আমাদের বেশি পড়তে হবে আর কোন কোন চ্যাপ্টারগুলো বাদ দিতে হবে। অন্তত সেটুকু কাজ করলেও কিন্তু তোমরা 80% হাসতে হাসতে পেয়ে যাও। সেই চালাকিটুকু দরকার। এখন তোমাদের ভাববার সময় নেই, এখন তোমাদের সেই চালাকিটা দরকার। সেই চালাকিটা করে আগে আমাকে রেডি হতে হবে আমি কি কি পড়বো। তো প্রথম আমার সেই পড়ার পার্টটাকে বেছে নাও যে আমি এই এই পড়বো। একটা বই নাও, আমার হাতে এই মুহূর্তে রয়েছে তোমাদের জন্য একটা বেস্ট বই, যেটা হচ্ছে এক্সাম বাংলা পাবলিকেশনের 2026 সাজেশনের প্যাকেজ, যেখানে ভৌত বিজ্ঞান রয়েছে, যেখানে অঙ্ক রয়েছে, যেখানে ইংরেজি রয়েছে, যেখানে ভূগোল রয়েছে, জীবন বিজ্ঞান এবং আরও একটা হচ্ছে ইতিহাস। এই সবকটা বই রয়েছে তোমাদের জন্য। কেন বলছি, তার কারণ দেখো, লাস্ট মুহূর্তে আমাদের লাস্ট টাইম বুকস চাই। অর্থাৎ আমি একটা মোটা বইয়ের কথা এই মুহূর্তে বলতে পারছি না, বা অনেক প্রশ্ন আছে সেরকম বলতে পারছি না। আমি তোমাদের স্পেশালি বইগুলো দেখিয়েছি। আজকে প্রত্যেকটা বইকেই বলছি, প্রত্যেকটা বইয়ের দাম তোমার 130 টাকা প্রিন্টিং, 90 টাকার কাছাকাছি হয়ে যাবে। তোমরা যদি এই বইটা বাজার থেকে কেনো তাহলে প্রশ্ন সংখ্যাটা অতি সামান্য কয়েকটা করে প্রশ্ন দেওয়া রয়েছে, এমসিকিউ এসএকিউ কয়েকটা কয়েকটা করে দেওয়া রয়েছে। এগুলোও যদি কেউ কমপ্লিট করে যেতে পারো, অন্তত দুবার রিডিং পড়ে যেতে পারো, বেশি পৃষ্ঠা নেই, প্রত্যেকটা বই যদি একটু রিডিং করে যেতে পারো, এটুকু কনফার্ম যে এই বইটা যদি শেষ করতে পারো তাহলে তুমি 95 ক্রস করে যাবে।
শেষ করাটা তো সম্ভব নয়। একটা বই সেটা যতই চটি হোক বা যতই যা হোক না কেন, সেটা কিন্তু শেষ করাটা সম্ভব নয়। শেষ করা মানে বিশাল ব্যাপার, সেটা বলো বা অন্য এনি ওয়ান এনি বুকস বলো, সেটা শেষ করা বিশাল টাফ ব্যাপার আর এই মুহূর্তে দাঁড়িয়ে। কিন্তু এটাতে তোমরা কি পাবে? শর্ট মেথডটা পাবে। এটা এই বইটা যেটা রয়েছে তোমার এতটাও পড়া লাগবে না, এর অর্ধেক অংশ পড়ো, এর অর্ধেক অংশ পড়ো। ধরো এখানে ভৌত বিজ্ঞান এইটুকু এইটুকু পৃষ্ঠা তাতে রয়েছে, সব মিলে 130 পৃষ্ঠা মতো রয়েছে, তাতে তো সব বড় বড় ফন্ট লেখা, কোনো ছোট ফন্ট না। এটাও পড়া লাগবে না, এর অর্ধেক অংশ পড়তে হবে তোমাকে। কারণ আমি চালাকিগুলো বলে দিয়েছি, সব তোমার পড়ার প্রয়োজন নেই। এর অর্ধেক অংশ পড়ো, তাতেই তুমি 80%-এর উপরে নম্বর পেয়ে যাবে। কিন্তু সেই চালাকিটা মেনটেন করতে হবে। যেমন আমি ভূগোলের ক্ষেত্রে কি বলেছি, এখানে সবগুলো চ্যাপ্টার রয়েছে, আমি সবগুলো চ্যাপ্টার বহির্জাত প্রক্রিয়া পড়বো, বায়ুমণ্ডল পড়বোই না, 29 থেকে 60 পৃষ্ঠা, 30 পৃষ্ঠা বায়ুমণ্ডলের জন্যই রয়েছে, পড়ার দরকার নেই। প্রাকৃতিক আর অর্থনৈতিকের মধ্যে যে কোনো প্রাকৃতিকটা বাদই দিয়ে দেবো, আমি পড়বোই না। অর্থনীতিতে দুটো প্রশ্ন পড়বো আর কয়েকটা টিকা পড়বো, মিটে গেল আমার। এই চালাকিগুলো ভরতে হবে, বুঝতে হবে। উপগ্রহ চিত্র, ভূবৈচিত্র্য সূচক, মানচিত্র, যে কোনো একটা পড়বো, উপগ্রহ বা ভূবৈচিত্র্য সূচক, দুটো তিনটে প্রশ্ন আছে মাত্র, সেটুকু পড়বো, ব্যাস মিটে গেল। তাহলে আমার অতটুকু প্রেশার নেওয়ার কোনো লাভ দরকার নেই। এই চালাকিটুকু শিখে এই বইটার সঙ্গে একটু অ্যাপ্লাই করে দাও। এই অ্যাপ্লাই করার জন্য একটা সাবজেক্টকে বুঝতে একটু সময় লাগবে, সেই সময়টুকু যতক্ষণ তুমি দিচ্ছ তার মধ্যে তুমি সিলেবাসটা বুঝে যাচ্ছ, তোমাকে কি কি পড়তে হবে তুমি বুঝে যাচ্ছ। এইবার শুরু করে দাও পড়াশোনার কাজ। আর এটা পড়তে খুবই সুবিধা হবে, পয়েন্ট ভিত্তিক লেখা রয়েছে, খুব সহজ ভাষায় লেখা রয়েছে, একবার রিডিং পড়লেই তোমার মনে থাকবে। খুব ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে দেওয়া রয়েছে, বেশি প্রশ্ন দেওয়া নেই, ঠিক যেটা যেটা আসবে ঠিক সেরকম সেরকম প্রশ্নগুলো দেওয়া রয়েছে। কারণ এইটা নির্বাচন করা কিন্তু একটা বিরাট বড় চ্যালেঞ্জ, যে আমি কোনটাকে পড়বো, কোনটা থেকে আমার প্রশ্ন আসবে, কোথা দিয়ে আমি নোটস সংগ্রহ করব, এই সব ঝামেলা থেকে তো মুক্ত। এই একটা প্যাকেজ যদি আমি নিয়ে নিতে পারি, বা আমার যে সাবজেক্টগুলোতে সমস্যা আছে সেই সাবজেক্টটা আমি নিয়ে নিলাম। অনেকে ভাবছে বইটা স্যার কোথায় পাবো, বইটা অনলাইনে তোমরা পেয়ে যাবে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তাছাড়া যে বাড়ির সামনে যে দোকান আছে সে দোকানে গিয়ে বললেও তোমাদের দিয়ে দেবে। Exam Bangla publication 2026 success plus series, সব স্বনামধন্য শিক্ষকদের লেখা, স্কুলের শিক্ষকরা কিন্তু সম্পূর্ণরূপে জড়িয়ে আছেন। অভিষেক রানা, বিএসসি অনার্স, রসায়নবিদ্যা, এমসিএ, পার্শ্ব শিক্ষক, ছাত্রী বিবেকানন্দ বিদ্যাভবন। শিক্ষকরা কিন্তু এই বইটা লেখার সঙ্গে জড়িয়ে আছেন, অর্থাৎ যারা প্রশ্ন করেন, যারা খাতা দেখেন, সেই ধরনের শিক্ষকরা। নবকুমার জানা, এমএ ভূগোল, বিএড, সহশিক্ষক, তুতরাঙ্গা অঞ্চল শিক্ষানিকেতন উচ্চ মাধ্যমিক। বুঝতে পেরেছো? শিক্ষক স্কুলের তাদেরই কিন্তু লিখেছে। ইংরেজি তাপস মহাপাত্র, এমএ ইংরেজি বিএড, সহশিক্ষক, তুর্গা হাই স্কুল উচ্চ মাধ্যমিক। বুঝতে পেরেছো? তার মানে কি? অনির্বাণ মহাপাত্র, এমএসসি গণিত বিএড, সহশিক্ষক, গোবিন্দপুর মকরামপুর এসএসএস নিকেতন।
শুধুমাত্র অভিজ্ঞতা প্রয়োজন আছে, গভীরভাবে প্রয়োজন আছে, কিন্তু তার সঙ্গে আমাদের বুঝতে হবে যে কোন লেভেলে আমাদের প্রশ্ন আসে, প্রশ্নটা কোন জায়গা থেকে আসে, কিভাবে আসে, সেসব টেকনিকগুলো, গোপন রহস্যগুলো কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে, যেটা কিন্তু তোমাকে খুব উপকার করবে, এটুকু বলি। এবার আসি পরবর্তী কথা। তাহলে প্রথম কি হলো, সময়ের গুরুত্ব দিতে হবে, সিলেবাসটাকে বুঝতে হবে, শর্টকাট চালাকিগুলো দেখতে হবে। আর আমি আমার চালাকিগুলো ইতিমধ্যে তোমাদের সামনে শেয়ার করেছি, যারা দেখে নিয়েছো তারা তো অনেকটাই এগিয়ে গেছো, আর যারা দেখোনি তারা দেখে নিও। আর একটা বিষয় তোমাদের বলি, যেটা শুনতে খুব খারাপ লাগবে কিন্তু বাস্তব কথা। এই সময়ে একটু পাবজি বাবজিটাকে দূরে রেখে, বন্ধু বান্ধবটাকে একটু দূরে রেখে একটু বই খাতার দিকে নজর দাও, অনেক অনেক বেটার কিছু পাবে, অনেক ভালো একটা রেজাল্ট তৈরি হবে। রেজাল্ট পাওয়ার সঙ্গে সঙ্গে দেখবে অনেক ফেরত চলে আসছে, যা হারিয়ে গিয়েছিল সেটা আবার পাওয়া শুরু হয়ে গেছে। এই কারণে বলছি যে রেজাল্ট একবার বেরিয়ে গেলে যদি গায়ে একবার ফেলুর তকমা লেগে যায়, সেই তকমা কিন্তু সহজে মুছবে না। কি বললাম বোঝা গেল? অতএব বেসিক যেটা আমাদের দরকার, বা আমার মুখে হাসি ফোটাতে চাই, নিজের মুখে হাসি ফোটাতে চাই, গার্লফ্রেন্ডের মুখে হাসি ফোটাতে চাই, তো একটা ভালো রেজাল্ট কর, অন্তত পক্ষে অন্তত সম্মানটুকু যাতে থাকে সেই সম্মানটুকু রক্ষা করার চেষ্টা করো। এটা প্রত্যেকের ডিউটির মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে। কি বললাম বোঝা গেল? আরেকটা কথা হচ্ছে, তাহলে কি বললাম, সময়ের গুরুত্ব দেবে, সিলেবাসটাকে মেনটেন করে বুঝে চালাকি সহকারে পড়বে, এবং বন্ধু বান্ধবের দিকে এখন একটু সময় কম, নিজে নিজে চুপচাপ করে থাকবে, নিজের কাজটা নিজে করবে, সময়ের মূল্যটা দিলেই কাজ কমপ্লিট, বেশি কিছু লাগবে না। টেস্ট পেপারের কিছু কিছু পেজ ফলো করবে, এমসিকিউ এসএকিউ এর পার্টগুলো কিছু পরিমাণ প্র্যাকটিস করবে। এই সমস্ত কাজগুলো যদি ভালো করে করো তাহলে কিন্তু রেজাল্ট তোমার চাঙ্গা। বাবা মায়ের কথাটা একটু মনে রেখো যে কিভাবে তারা সারা বছর পরিশ্রম করেছে, এখন একটা ভালো রেজাল্ট করতে হবে। তো তোমাদের কাছে এখনকার বাজারে যা পরিস্থিতি, তাতে করে তো সমস্ত জিনিস তোমাদের মেখে মেখে তোমাদের সামনে দিয়ে দেওয়া হয়, তোমাদের শুধু খেয়ে নেওয়া। এই যে আমি বললাম এই বইগুলো রয়েছে, মেখে খাবার দাবার সব রেডি করে দিয়েছে, সেই রেডি খাবার দাবার শুধুমাত্র একটু খেতে হবে, সমস্ত কিছু রেডি করা, একদম সাজানো রয়েছে সমস্ত কিছু, বাংলা, ইতিহাস, ভূগোল সব 7টা সাবজেক্ট, সেই সাজানো খাবারগুলোকে একটু খেতে হবে, এই তো তোমার কাজ। আর সেটা খেতে খুব একটা সময় লাগে না যদি খাবার সাজানো থাকে, কারণ খাবার অর্জন করাটা সব থেকে কঠিন ব্যাপার, সেই কাজগুলো তোমাকে করে দিচ্ছে। অতএব ভালো করে পড়াশোনাটা করো, সময়ের মূল্য দাও, একটু আড্ডা কমাও, একটু বইয়ের দিকে নজর দাও, সাজেস্টিভ কিছু প্রশ্ন পড়াশোনা করো, বুঝে বুঝে পড়ো, অবশ্যই একটা ভালো রেজাল্ট হবে। কিন্তু আর সময় নষ্ট নয়, এখনই এই মুহূর্ত থেকেই, এই ভিডিও ক্লোজের পর থেকেই উঠে পড়ে গেল, এটুকু মাথায় রেখো। এটুকু বলে আজকের আলোচনা শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।